প্রেমের আগে খাইলাম বড় ছ্যাঁক, সখী তোরা চাইয়া চাইয়া দেখ, প্রেমের আগে খাইলাম বড় ছ্যাঁক। হ্যালো ভিউয়ার্স, আমি শারমিন দীপু। আসছে আগামী 27শে মে এবং 2রা জুন আমরা আসছি রয়্যাল রিজেন্সিতে গান করতে। আমি যেই ধরনের গানটি করলাম, বেসিক্যালি এটা একটা ফোক ফেস্ট বলা যায়। যেহেতু আমি একজন ফোক শিল্পী এবং বাংলাদেশ থেকে আসছে ঐশী, সেও যেহেতু ফোক গান করে এবং পুলক, তো আমরা সবাই মিলে বাংলার কৃষ্টি কালচারকে, বাংলাদেশের ফোক মিউজিকের যেই ঘরানাটা আছে, এটা যে কতটা সমৃদ্ধ, সেই জিনিসটাকে সবার কাছে, ব্রিটেনেও সকল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমাদের এই ছোট্ট প্রয়াস। সো আশা করছি আপনারা সবাই চলে আসবেন আগামী 27শে মে 2025 রয়্যাল রিজেন্সিতে এবং 2রা জুন বার্মিংহামে। That's it.
আসসালামু আলাইকুম, আমি কিশোর মুনিয়া বলছি। একটা বিশেষ অনুষ্ঠান আসছে 27th of মেতে এবং 2nd of জুনে, যেটা হচ্ছে ফোক কনসার্ট। বাংলাদেশিদের বা বাংলার যে একটা রনেস, ফোক গানের যে ধারাটা, এটা অলওয়েজ বাংলা ক্রেজ সবসময় নিয়ে আসে এবং তারই ধারাবাহিকতায় এবারের বছরের প্রথম একটা ধামাকাদার একটা অনুষ্ঠান হতে যাচ্ছে 27 অফ মেতে রয়্যাল রিজেন্সিতে এবং 2nd of জুনে বার্মিংহামে হচ্ছে বাদশা প্যালেসে। সো পোস্টারে দেখে গেছেন কারা আসছে। ঐশী আসছে বাংলাদেশ থেকে, পুলক আসছে এবং আমার পাশে শারমিন আপু আছে। এছাড়াও ইনা খান থেকে শুরু করে এখানকার লন্ডনে যারা স্বনামধন্য সঙ্গীত শিল্পীরা আছেন, তারা সকলে আসছেন এই আয়োজনে। সো এটা সকলের জন্য উন্মুক্ত, আবার উন্মুক্ত নয় বলবো এই কারণে, কারণ বাংলার এই কৃষ্টি কালচারে আসবার জন্য সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি 27th of মেতে এবং 2nd of জুনে, যেটা বার্মিংহামে হচ্ছে, আসবার জন্য। টিকিটের মূল্য রাখা হয়েছে ভীষণ রকমের একদম হাতের মধ্যেই, যাতে আপনারা সবাই আসতে পারেন। আর বাংলার এই যে জিনিসগুলো এদেশে নিয়ে আসছে বাংলা ক্রেজ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তারা এই ধরনের একটা আয়োজন প্রতিবারের মতো এইবারও লন্ডনে এবং পুরো ইংল্যান্ডে করছে। ধন্যবাদ।
লন্ডন যে show 27th of May, লন্ডনের টিকিট এজেন্ট আছে পাঁচটা। আপনার হোয়াইটচ্যাপল আছে B2B snack, তারপরে আছে ডেইলি এসেনশিয়াল ইস্ট লন্ডন মসজিদের ঠিক অপোজিটে, প্লাস আপনার ভাইন কোর্ট আছে হোয়াইটচ্যাপল, আলহামরা নেক্সট ডোর, আপনার মাঝে পাইবা টিকিট। গ্রিন স্ট্রিট পাইবা আপনার আপটাউন লোকালও, আপনারা ওখান থেকে টিকিট কালেক্ট করতে পারবা। টিকিটর মূল্য হইল স্ট্যান্ডার্ড 25 পাউন্ড, VIP রাখা হয়েছে 50 পাউন্ড, আর রয়্যাল VIP একটা টেবিল রাখা হয়েছে 10 জনের, which is 1000 pound, R light snack থাকবো এখানের মাঝে। সো 2 তারিখ হইলে গিয়া জুন মাসের বার্মিংহামও বাদশা প্যালেসও, বার্মিংহামও টিকিট পাইবা আপনারা শেবুল পার্টি করো, প্লাস আপনারা পাইবা ইকবাল ব্যানকুয়েটিং সিটও, প্লাস নাম্বার দেওয়া থাকবো পোস্টারের মাঝে, আপনারা ওখানে ফোন করলে টিকিট কালেক্ট করতে পারবা।
আর অন the day কিতা গেটও টিকিট হওয়ার ব্যবস্থা আছে নি একটু?
জি, অন the day আপনারা রয়্যাল রিজেন্সিতে টিকিট পাইবা। আমরা শো স্টার্ট হইব 7 ও ক্লক, গেট ওপেন হইব 6 ও ক্লক থাকি। সো আপনারা চাইলে আপনারা অন the ডেও টিকিট কিনতে পারবা রয়্যাল রিজেন্সি থাকি প্লাস বাদশা প্যালেস থাকি।
বাঙালি কৃষ্টি যেটা, এটাকে আমাদের এই প্রজন্মের বাচ্চাদেরকে শেখানোর জন্য, তুলে ধরার জন্য এই আয়োজন। বাংলাদেশের অনেক সুনামধন্য এই যে শিল্পী, ওনাকে নিয়ে আসার জন্য ওনারা যে আয়োজন করেছে, এতে আমি হিলসাইড ট্রাভেলসের পক্ষ থেকে ওনাদেরকে সহযোগিতা করতেছি। তো আমি মনে করি এই প্রোগ্রাম ঐশী, আমি কালকে দেখেছি 10 মে জেদ্দাতে যে প্রোগ্রাম হয়েছে, প্রায় 20,000 লোক হয়েছিল ওই প্রোগ্রামে। তো আমরা মনে করি যে এই যে ধামাকা ঐশী আমাদের রয়্যাল রিজেন্সিতে যে প্রোগ্রাম করবে, এটা একটা ডিফারেন্ট কালচার নিয়ে আসবে এবং এখানে সবাই আনন্দ করতে পারবে, নাচ গান হবে, সবাই এনজয় করতে পারবে। তো সবাইকে আমি বলবো যে এই রয়্যাল রিজেন্সির গেইটে এসে টিকিট কেনার, হয়তো বা এমন হতে পারে শেষ হয়েও তো যেতে পারে, আপনারা আগে কিনে নেবেন যাতে আপনারা হলে আইসা ফেরত না যান। আর আমরা হিলসাইড ট্রাভেল সবসময়ই সবার সাথেই আমরা সহযোগিতা করি, যতটুকু পারি সবসময় করে যাব এই বাংলা কালচার কৃষ্টিকে আরও সুন্দর করে এই প্রজন্মের কাছে ধরার জন্য।
প্রোগ্রাম খুব কম হয় বার্মিংহাম, বেশিরভাগ লন্ডন হয়, কিন্তু আমরা চাইয়ার এবার কিন্তু সামথিং ডিফারেন্ট দেওয়া লাগি। ঐশী প্রথমবার আইরা, আর আমি চাইয়ার যে আপনারা যে টিকিটগুলা সংগ্রহ করা, আমার যে ফ্রেন্ড তাইন কইয়া গেছইন আগে, তারার যে আমরা রইল বাদশা পালিসো এবং আপনার শেবুল পার্টি করে আপনারা টিকিট পাইবা। এবং আপনারা যদি টিকিটর আরও যে ইনফরমেশন চাইন, তারপরে আপনার পোস্টার আমরার নম্বর দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি স্টল দিতে চাইন, তাও আপনারা আমরার লগে যোগাযোগ করতে পারবা।
স্পেশাল thank you জানাইরাম আমরা ডাব্লিউপিসির ব্যারিস্টার লুৎফুর ভাইরে, যে আমার ইমিগ্রেশন পার্টনার। আর অবভিয়াসলি আমার কান্দাত দেখা আপনারা হেলাল ভাই আছইন, হিলসাইড ট্রাভেলসর হেলাল ভাই অইলা গিয়া আমার ট্রাভেল পার্টনার। সো তারারে স্পেশাল thank you যে আমারে হেল্প করছইন, ইভেন the WPC আমারে অল the way তারা হেল্প করি আইছইন, তারা ইমিগ্রেশন সংক্রান্ত যেটা আছে প্রবলেম, সবটা তারা সলভ করছইন। আর thank you আমার হেলাল ভাইরে, হেলাল ভাই তারারে আনার লাগি যে টিকিট আছে সব কিছু তাইন সর্ট আউট করছইন। প্লাস আরেকটা জিনিস হলো বার্মিংহামও আমার যে প্রোগ্রাম 2nd of June, আমার কান্দাত আছে আমার ফ্রেন্ড কইন, বড় ভাই কইন, বদুল ভাই, বদুল ভাই আমারে সহযোগিতা কররা। বদুল ভাই, thank you.